নমস্কার বন্ধুরা, আমার সামনে যে আনার গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো থাই আনার গাছ। আজকে এই আনার গাছ সম্পর্কে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর যদি নাও করেন অন্তত কয়েকটা ভিডিও দেখে আসতে পারেন। তো আজকে আমি আনারের কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমার এই গাছে দেখুন পাতা কিন্তু প্রায় ঝরে গেছে। এই পাতা ঝরা মানে কিন্তু ভালো লক্ষণ, কারণ যখনই পাতা ঝরবে তখন কিন্তু নতুন নতুন এই যে ডালগুলো ছাড়বে সেই ডালে কিন্তু ফল পাবেন। এর আগের ভিডিওতে আমি বলেছি যে একটা ডাল যদি প্রুনিংয়ের পর চার মাস বয়স হয় সেটাই কিন্তু আনার খুব ভালো দাঁড়ায়। অনেকেই এক বছরের গাছেই ফল নিতে শুরু করেন। যদি আপনার গাছ খুব হেলদি থাকে, ভালো থাকে, অবশ্যই তাতে ফল নিতে পারেন। তবে আমি বলবো দেড় বছর পরে যদি গাছে ফল নেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এবার আমি আলোচনা করব যে মাটি কীরম দরকার। দেখুন, আনার যে সমস্ত জায়গায় বিপুল পরিমাণে চাষ হয় সেখানে সব থেকে আমরা জানি ড্রাই ওয়েদার থাকে। আমাদের মতো এত ময়েশ্চার থাকে না, সেখানে ড্রাই ওয়েদার থাকে। শুষ্ক আবহাওয়ায় আনার কিন্তু সব থেকে ভালো হয়। আপনি দেখবেন যত আপনার আমাদের এখানে বাজারে যে আনার পাওয়া যায় সব কিন্তু রাজস্থান কিংবা আমরা দেখতে পাবো যে মহারাষ্ট্রের অঞ্চল থেকে আসে, সেইখানকার ওয়েদার কিন্তু ড্রাই হয়। আর আমরা যখন এখানে কোনো আনার গাছ লাগাই সেক্ষেত্রে কিন্তু সব থেকে যেটা সমস্যার হয় সেটা হলো ফল পচে যায়, ফাঙ্গাস ধরে, এই রকম বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তাই আমি যেটা করেছি, দেখুন, আমি একটা ফলের ক্যারেটে করেছি যাতে জল একদম না বসে। কিন্তু আমাদের আবহাওয়া এতটাই খারাপ যে অঝোরে বৃষ্টি হয় এবং প্রচুর ফাঙ্গাস হয়ে যায়। তার থেকে কিভাবে মুক্তি পাবেন, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা চাইলে আপনার কাছে যে সমস্ত ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইডগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আমি এখানে সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। যদি পারেন তার সাথে একটু মাইসিন, অর্থাৎ কাসোকামাইসিন হোক, স্ট্রেপ্টোমাইসিন হোক, ভ্যালিডামাইসিন হোক, সেইগুলো মিলিয়ে দেবেন। তাহলে কি হবে, মাসে একবার দেবেন মাইসিন, তাতে কিন্তু ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল যে ডিজিজগুলো হয় একটা আনারে সেটা কিন্তু হবে না।
এবার বেশ কিছু টিপসে আসি। দেখুন এই আনারের যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এই ফুলটা হয়ে গেছে। এই যে পাপড়িগুলো, এই পাপড়ি থেকেই কিন্তু এগুলো পচে, অনেক সময় পাপড়িটা এরকম লেগে থাকে, পচে গিয়ে কিন্তু ফাঙ্গাসটা এখানে ধীরে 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 ছড়িয়ে পড়ে এবং আমাদের কী হয়, ফলটা পচে যায়, কালো হয়ে যায়। তাই আমি বলবো যখনই এই রকম দেখবেন আপনারা যতটা সম্ভব এই ফুলের পাপড়িগুলো ছিঁড়ে দেবেন। আর তারপরে দেখুন এই যে আমার সামনে একটা আনার, আমি ভালো করে দেখাই, এর ভেতরে দেখুন সাদা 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 সাদা, এই যে এর যে রেণুগুলো আছে এই ভেতরের, এইগুলো তো আর কোনো কাজ নেই। এইগুলো যদি আপনারা কোনো কিছু কাঠি দিয়ে বার করে দেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু ফলটায় একটু ফাঙ্গাসের আক্রমণটা কম হবে। ফাঙ্গিসাইড কিন্তু গাছে তো দিতেই হবে। এবার ফল ঝরা নিয়েও অনেকের অনেক প্রশ্ন যে ফল কেন ঝরে গেল। আমি আগেও বলেছি যে একটা গাছ তার ক্ষমতা অনুযায়ী ফল ধারণ করে, এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এক একজনের বাগানে এত পরিমাণে ফল দেখে না আমরা মুগ্ধ হই, ভাবি যে আমার মনে হয় গাছটায় এত ফল ধরাতেই হবে, আমরা যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে ফেলি। এইটাই হলো মহা ভুল করে ফেলি আমরা। কারণ অতিরিক্ত যদি খাবার দেন গাছ কিন্তু আপনার তার রেজাল্ট দেবেই। কীরকম যে গাছ মারা যাবে, দেখবেন যেখানে জল বসা হয়ে যায়, শেকড় ড্যামেজ হয় প্রচুর পরিমাণে যদি খাবার দেন। এই খাবার দেয়া থেকে আপনারা বিরত থাকুন। আপনারা গাছে একটা দুটো ফল নিন, কিন্তু গাছে অত্যাধিক পরিমাণে মানে খাবার দেবেন না। কারণ আনার গাছ হলো কি আস্তে আস্তে খাবার খায়। অনেকেই বলবে যে গাছ প্রচুর রাক্ষসের মতো খায় তাই খাবার দিয়ে যান। এটা করলেই মহাবিপদ। আপনাদের আনার গাছ এই কারণেই মারা যায়। আমার কিন্তু গাছগুলো দেখাই, এই যে এই গাছটা যেমন আমার পাশে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান, এই গাছটা ফল আসতে আরম্ভ করবে, এখনও ফুল আসার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, দু একটা দু একটা ফুল আসছে। আর এই পাশেই আমি এইটা দেখিয়েছিলাম জিএম টু আনার। আর ওইদিকে আরও আছে আমার গাছ, এগুলো পরে আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। তো যেটা বলছি যে খাবার অত্যাধিক দেবেন না, কারণ যেগুলো বহু বর্ষজীবী গাছ যে কোনো, তাতে আপনারা যদি অত্যাধিক পরিমাণে খাবার দিয়ে ফেলেন তাহলে কিন্তু রুট ড্যামেজ হবে, আপনার গাছ মারা যাবে। আপনার গাছ মারা গেলে আমাদের কিছু যাবে আসবে না, কিন্তু তার ভুক্তভোগী আপনারই হতে হবে। তাই আমি প্রতিটা ভিডিওতেই বলি, অধিক যত্নে কিন্তু গাছ নষ্ট হয়। অতিরিক্ত খাবার দেবেন না, আপনারা ধৈর্য ধরুন, আপনাদের গাছেও কিন্তু দারুণ ফল আসবে। বছরে তিন থেকে চারবার আপনারা খাবার দেবেন, মিশ্র খাবার, মাটি তুলে সেখানে খাবার দিয়ে আবার মাটি ফিল আপ করে দেবেন। সেটা কখন করবেন? বর্ষার আগে, বর্ষার পরে এবং শীতের পরে, এই তিনবার খাবার দিলেই কিন্তু যথেষ্ট। আর সর্ষে খোল পাতলা করে দেবেন, যদি গোড়ায় দিতে চান সেটা মাসে দুবার করে। আর কিছু বিশেষ যত্ন পরিচর্যা লাগে না, এইভাবেই গাছ আপনারা করুন। যদি আপনার মনে হয় যে আমার গাছ ঠিকঠাক বাড়ছে না, আরও খাবার দিতে হবে, সেক্ষেত্রে আপনারা এনপিকে উনিশ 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 কিংবা কুড়ি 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 আপনারা দু থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে গাছ ভালো হবে, গাছের পাতায় পড়বে, যদি ক্ষতি হয় পাতার ক্ষতি হবে, আপনার কিন্তু গাছের শেকড় ড্যামেজ হবে না। যে কোনো গাছ করার মূল বিষয় হলো শেকড়। আপনারা যদি শেকড় সুস্থ রাখতে পারেন আপনার গাছ কিন্তু ভালো হবেই। আজকে এই ভিডিওটা নিয়ে এলাম আপনাদের যাদের ভুল ধারণা আছে, আমি দুদিন পর পরই দেখছি কারো না কারো আনার গাছ মারা যাচ্ছে। এই গাছটা কিন্তু সব থেকে ইজি, এই গাছটা কেন মানুষ মেরে ফেলছে এটাই আমি বুঝতে পারছি না। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।